আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাকে স্বাগতম। আপনার ত্বক কি আগের মতো উজ্জ্বল নেই, অথবা ত্বক ঢিলে হয়ে গেছে, সেই টান টান ভাবটা আর নেই? বয়স হোক পঁচিশ কিংবা পঁয়তাল্লিশ, সব বয়সের নারীদেরই একটা ইচ্ছা থাকে ত্বক যেন সবসময় ইয়াং, টান টান আর গ্লোয়িং থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই বিশেষ কিছু গোপন রহস্য যা আপনাকে দেবে টান টান এবং ঝকঝকে উজ্জ্বল ত্বক। প্রাকৃতিক উপাদান থেকে শুরু করে রেগুলার স্কিন কেয়ার রুটিন সবকিছুই থাকবে আমাদের আজকের আলোচনায়। তাহলে চলুন দেরি না করে শুরু করি আমাদের এই বিউটি জার্নি। প্রথমেই জানতে হবে ত্বক কেন আগের মতো টান টান এবং উজ্জ্বল থাকে না। এর কিছু সাধারণ কারণ হলো কোলাজেনের অভাব, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ত্বকের কোলাজেন প্রোডাকশন কমে যায়, ডিহাইড্রেশন, ত্বক পর্যাপ্ত পানি না পেলে শুষ্ক ও খসখসে হয়ে পড়ে, সান এক্সপোজার, সূর্যের অতিরিক্ত রশ্মি ত্বকের ইলাস্টিসিটি নষ্ট করে ফেলে, অপুষ্টিকর খাদ্যাভ্যাস, ভিটামিন, প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্টের অভাবে ত্বক বয়স্ক দেখায়, রাত জাগা ও মানসিক চাপ, পর্যাপ্ত ঘুম এবং মানসিক প্রশান্তির অভাবে ত্বক দুর্বল হয়ে পড়ে। তো কিভাবে এই সমস্যাগুলোর সমাধান করা যায়? একদম সহজ কিছু উপায় রয়েছে যা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই গ্লোয়িং ও টান টান ত্বক পাওয়ার জন্য আমি আপনাদের সাথে তিনটি বিশেষ ম্যাজিক উপাদান নিয়ে কথা বলবো। অ্যালোভেরা জেল ত্বক ময়শ্চারাইজ করে এবং টান টান রাখতে সাহায্য করে। Vitamin E capsule anti ageing property দিয়ে স্কিনকে ইলাস্টিক রাখে। মধু ত্বকে প্রাকৃতিক গ্লো আনে এবং ড্রাইনেস দূর করে। এই তিনটি প্রাকৃতিক উপাদান আমরা ব্যবহার করব খুব সহজ একটি ফেস প্যাক বানাতে। এবার চলুন দেখে নেই কিভাবে আমাদের ম্যাজিক্যাল ফেস প্যাকটি তৈরি করি। প্রথম ধাপে একটি পরিষ্কার বাটিতে দুই চামচ অ্যালোভেরা জেল নিন। দ্বিতীয় ধাপে এবার একটি ভিটামিন ই ক্যাপসুল ফুটিয়ে এর তেলটি অ্যালোভেরা জেলের সাথে মেশান। এবার এক চামচ খাঁটি মধু যোগ করুন। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করুন। এবার আমাদের ম্যাজিক্যাল ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এবার দেখে নেই কিভাবে এই ফেস প্যাক ব্যবহার করবেন। প্রথমে মুখ ভালোভাবে পরিষ্কার করে নিন, তোয়ালে দিয়ে আলতো করে মুছে নিন। ফেস প্যাকটি ব্রাশ বা আঙুল দিয়ে পুরো মুখ এবং গলায় লাগান। বিশ মিনিট অপেক্ষা করুন যতক্ষণ না এটি পুরোপুরি শুকিয়ে যায়। ঠান্ডা পানি দিয়ে আলতোভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলে স্কিন থাকবে টানটান ও গ্লোয়িং। ব্যবহারের পর অবশ্যই একটি ময়শ্চারাইজার লাগাবেন।
আপনারা যারা এটি ব্যবহার করেছেন তারা জানেন মাত্র একবার ব্যবহারেই ত্বকে একটা সফট এবং টান টান অনুভূতি আসে। সপ্তাহে মাত্র দুই থেকে তিনবার ব্যবহার করলে দুই সপ্তাহের মধ্যেই আপনি স্পষ্ট পরিবর্তন দেখতে পাবেন। দাগছোপ কমে যাবে, রিঙ্কেল হালকা হবে এবং ত্বক হবে উজ্জ্বল ও টানটান। যারা আমার রেগুলার ফলোয়ার তারা অনেকেই এই প্যাক ব্যবহার করে অসাধারণ রেজাল্ট পেয়েছেন। এই ফেস প্যাকের সাথে যদি আরো কিছু ভালো অভ্যাস যোগ করেন তাহলে ফলাফল হবে আরো দ্রুত। যেমন প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন, ভিটামিন সি এবং প্রোটিনযুক্ত খাবার খান, সূর্যের আলো থেকে নিজেকে রক্ষা করুন, প্রতিদিন পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। এগুলো শুধু ত্বক টানটানই রাখবে না, আপনার পুরো স্বাস্থ্যকেই ভালো রাখবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের এই ম্যাজিক্যাল রেসিপি? যদি আপনি সত্যি ত্বককে টানটান এবং গ্লোয়িং ইয়াং রাখতে চান তাহলে অবশ্যই এই প্যাকটি ব্যবহার করে দেখুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনার অভিজ্ঞতা আমাদের কাছে শেয়ার করুন। আবার দেখা হবে নতুন কোনো বিউটি টিপস নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।